বক্তব্য রাখবেন, যার জন্য আমরা
করবেন এবং বাংলাদেশ।
হাফেজ আব্দুর রহমান যেখানে আছেন স্টেজের দিকে আসেন।
অপরাধীরা নিজেদের জীবন খাতায় যা লেখা আছে সেজন্য আতঙ্কগ্রস্ত হচ্ছে এবং তারা বলছে, হায় আমাদের দুর্ভাগ্য, আমাদের জন্য আফসোস, এটা কেমন খাতা, আমাদের ছোট বড় এমন কোনো কিছুই এখানে লেখা থেকে বাদ পড়েনি।
আমিরে জামায়াত এবার আপনাদের আমাদের সামনে বক্তব্য রাখবেন, যার জন্য আমরা সেই আসরের পর থেকে এখানে অপেক্ষা করছি, বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান।
আল্লাহু আকবার।
আপনারা স্লোগান দেবেন না, শফিকুর, এটা কুয়েত।
জিন্দাবাদ জিন্দাবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্লোগান দেওয়ার জন্য আপনাদের সবাইকে বাংলাদেশে দাওয়াত।
আলহামদুলিল্লাহ।
সে পর্যন্ত ইন্নাল্লাহ মা'আস সাবিরিন।
মোহতারাম মোহতারাম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া আহলি বাইতি আজমাইন, আম্মা বাদ। বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্র কুয়েতের উদ্যোগে আয়োজিত আজকের বাংলাদেশিদের এই মিলন মেলায় সম্মানিত সভাপতি, সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত নেতৃবৃন্দ, কুয়েত প্রবাসী আমার কলিজার টুকরা ভাইয়েরা, আবারও সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ তাবারক ওয়া তাআলার শুকরিয়া আদায় করছি। আল্লাহ তাআলা বাংলাদেশের মানুষের জন্য গত বৎসরের পাঁচই আগস্ট স্বস্তি এবং মুক্তি এনে দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমরা এটা দেখবো না কে হিন্দু কে মুসলমান, দেখবো না কে কোন দল করতো এবং করে, আমরা দেখব তিনি বাংলাদেশের একজন গর্বিত নাগরিক এবং এই নাগরিকরাই আমাদেরকে এই সম্মান উপহার দিয়েছে। যারাই সম্মান উপহার দিয়েছে, আল্লাহর কাছে আমরা তৌফিক চাইব যে তাদের পাওনাটা হকটা যেন আমরা ঠিকমতো আদায় করতে পারি, পাহারাদারি করতে পারি। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। প্রিয় ভাইয়েরা, আপনারা অনেক কষ্ট করছেন আসর থেকে এখানে এসে, যারা বসেছেন, যারা দাঁড়িয়ে আছেন, এমনকি দাঁড়াবার জায়গাটাও যারা পাননি বাইরে আছেন, আল্লাহ আপনাদেরকে অনেক জাযা দান করুন। আমি আরো দুই একটি কথা বলেই আমার কথা শেষ করতে চাই।
সম্মানিত ভাইরা, সম্মানিত ভাইরা, একটা অনুরোধ আপনারা রাখবেন, আমাদের মেহমানকে কষ্ট দিবেন না। আপনারা জি আপনারা যে সমস্ত প্রস্তাবগুলি রেখেছেন, আমরা অনেক ভাইদের কাছ থেকে এখানকার সমস্ত ভাইদের বিভিন্ন অসুবিধা, পাসপোর্ট বানানো এবং বিভিন্ন সমস্যা, এরপরে প্রবাসীরা কুয়েতে থেকে যেন ভোট দিতে পারে সেই ব্যবস্থা করা হবে ইনশাআল্লাহ। আপনারা খবর নেবেন এবং স্ব স্ব এলাকায় আমাদের ভাইদের সাথে যোগাযোগ করবেন এবং বাংলাদেশ কোরআন প্রশিক্ষণ কেন্দ্রের সাথে আপনারা সম্পৃক্ত হবেন ইনশাআল্লাহ।